হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও এসে পড়লাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এটা হলো আমাদের গ্রামের বাড়ির ছাদ বাগান। দেখেন গাইস, এখানে কত সুন্দর একটা গাছ, আর এই গাছের নাম হলো কুমড়া গাছ। আর আপনারা তো কুমড়া পাতা খেয়েছেন, আর কুমড়া গাছ তো অবশ্যই দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আমি কিন্তু দেখছি। আর আমাদের কিন্তু আরেকটা বাগান আছে, এই দেখেন, এটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করা যাবে। এখানে অনেক ধরনের গাছ আছে। আর দেখেন ছাদে কিন্তু একটা বসার জায়গা আছে। এখানে অনেক গরম, এই জন্য আমি বসতে পারছি না। আমি আমার ভাইয়া কিন্তু বসছি, এটা হলো আমার কাজিন। আর আমার কিন্তু গ্রামের সিনারিগুলো অনেক ভালো লাগে, কারণ গ্রামে অনেক গাছপালা থাকে। আর আরেকটা জিনিস দেখেন বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই কিন্তু একটা পুকুর আছে। কি সুন্দর এটা, তাই না বন্ধুরা? আর আমি শুনেছি গাছ লাগানো ভালো, গাছ বলে আমাদের অক্সিজেন দেয়। আমার তো গ্রামে আসলে অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে? আর এখন আমরা কুমড়া গাছ থেকে কুমড়া ছিঁড়ব, আমার দাদা ভাইও আছে। এই দেখেন গাইস, আমি আর আমার ভাইয়াও ছিঁড়ছি, কিন্তু এখানেও এই পাতাগুলা অনেক কাটা, আমি তো ধরতেই পারছিলাম না। দেখেন গাইস, দাদা ভাই তোমাদেরকে কুমড়া পাতা দেখাচ্ছে। আর এগুলাতে কিন্তু অনেক কাটা, এগুলা কাটা না আসলে, এগুলা কিন্তু পাতার পশম। আর পশমগুলা এতটাই ধার যে আমার হাতে কাটার মতন লাগছে, তাও আমি সাহস করে ধরছি। গাইস, একটা জিনিস দেখায়, আপনারা মনে হয় এই পোকাটা অবশ্যই দেখেছেন। আমি তো দেখেছি টিভিতে, আমি আজকে প্রথমবার এই সবুজ পোকাটা দেখলাম। তো বন্ধুরা, আবারও চলে আসলাম কুমড়া পাতাতে। এই দেখেন গাইস, আমাকে দাদা ভাই কুমড়া পাতাগুলা ধরিয়ে দিচ্ছে। এগুলাতে অনেক কাটা, আমি ধরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন গাইস, কুমড়া পাতা আমি কত সাহস করে ধরেছি। এ কি মজা পাতাগুলা ছিলতে। আর দেখেন গাইস, আমরা একটা একটা পাতা ছিঁড়ে ছিঁড়ে এই পলিথিনের ভিতরে রেখে দিচ্ছি। আমার অনেক ভালো লাগে গ্রামে এসে। দেখেন গাইস, পাতার মধ্যে এতটাই কাটা যে আমার ভাই লাস্ট পর্যন্ত ফেলেই দিল। আর আমি তো দেখে হাস, দাদা আরো পাতা ছিঁড়ছে আর আমি দেখছিলাম, আমার ভাইও দেখছিল। আর দেখেন গাইস, আমার ভাইও কিন্তু ছিঁড়ার চেষ্টা করছে।
আমিও একটু চেষ্টা করছি, কিন্তু কাঁটা অনেক, ছিঁড়তে পারছি না। যখনই ধরতে যাই তখনই ওরা আমাদেরকে ঠুস ঠুস করে কাঁটা লাগিয়ে দেয়। কারা কারা কুমড়া পাতা ছিঁড়তে যেয়ে কাঁটার গোটা খেয়েছেন আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি তো অনেক ব্যথা পেয়েছি কাঁটার গোটা পেয়ে। কি সুন্দর, তাই না? আর আমি তো যতই ধরতে যাচ্ছি আর কাঁটার গোটাই খাচ্ছি। আর দেখেন গাইস, আমার ভাই কিন্তু একটা ছিঁড়ে নিয়েছে, এবার আমিও একটা ট্রাই করছি। এই দেখেন গাইস, আমিও একটা ছিঁড়ে নিয়েছি। ইয়ে কি মজা ছিঁড়তে। আমি আরও ছিঁড়ছি, কিন্তু অনেক কাঁটা, ধরতেই পারছিলাম না। আর বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।